মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর যে ব্যাপারটা নিয়ে ঝামেলা, আমি ঠিক বলবো না যে বাকযুদ্ধ শুরু হয়ে গেছে, যে বক্তৃতার শুরুতে কে কত জোরে মা কালী বা মা দুর্গার নাম নিতে পারে। আমি বলছি যে সামনে ছাব্বিশের নির্বাচন, নির্বাচনে মা কালী আর মা দুর্গা কি কখনো বাকযুদ্ধের কারণ হতে পারে?
না, হতে পারে না তো। Mamata Banerjee বা নরেন্দ্র মোদী দেশের কোনো ধর্মের গরিব মানুষের জন্য কাজ করেন না, সেই কারণে ভোটের আগে ওদেরকে হিন্দু সাজতে হয় বা মুসলমান সাজতে হয়। নরেন্দ্র মোদীর কাজ নাকি রাম মন্দির উদ্বোধন করা? নরেন্দ্র মোদীর কাজ নাকি জগন্নাথের মন্দিরে উদ্বোধন করার কাজ কি মমতা ব্যানার্জির নাকি? ধর্মীয় গুরুরা উদ্বোধন করতে পারেন, তারপর সরকারি টাকায় ওখানে তো তাও বাবরি মসজিদ ভেঙেই করতে হবে, অন্য কোনো জায়গা নেই, আর করা যাবে না, তাও হয়েছে না, বোঝা গেল। কিন্তু আমাদের রাজ্যে কী হলো? আমাদের রাজ্যে সরকারি টাকায় ওখানে ট্রাস্টের নামে হলো, আর এখানে আমাদের রাজ্যে সরকারি আমার আপনার ট্যাক্সের টাকায় জগন্নাথের মন্দির হলো। তো গোটা রাজ্যটা তো ধর্মীয় বিভাজন করার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রতিদিনের মানুষের যে জীবন যন্ত্রণা, প্যারা টিচারদের মাইনে বাড়ছে না, আইসিডিএস কর্মীদের মাইনে বাড়ছে না, মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়ছে না, এসএসকে এমএসকে সর্বশিক্ষা মিশনের কর্মীদের মাইনে বাড়ছে না, কন্ট্রাকচুয়াল হোলটাইমার টিচারদের মাইনে বাড়ছে না, স্কুলের কন্ট্রাকচুয়াল প্রাইমারি বা সেকেন্ডারি তার মাইনে বাড়ছে না, ইন্ডি ইউনিভার্সিটি কন্ট্রাকচুয়াল তাদের মাইনে বাড়ছে না, পঞ্চায়েত থেকে পৌরসভা কন্ট্রাকচুয়াল স্টাফদের যারা তৃণমূলের হাত দিয়ে ধরেছে ঢুকেছে, কলকাতা কর্পোরেশন, বিভিন্ন পঞ্চায়েত অফিসগুলোতে, বিভিন্ন পৌরসভা অফিসগুলোতে যারা তৃণমূলের হাত ধরেই রিক্রুটমেন্ট পেয়েছে তাদেরও মাইনে বাড়ছে না। রাস্তা পরিষ্কার করেন, ছোট কাজ করেন, তাদেরও মাইনে বাড়ছে না। মাইনে বাড়ছে কার? মাইনে বাড়ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রেজিগনেশন দিয়েছিলেন ভোটে হেরে গিয়ে, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের মাইনে ছিল সাড়ে আট ন হাজার টাকা। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে দু লাখ টাকার উপরে। আমাদের রাজ্যের নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের টাকা হাজার হাজার কোটি টাকা খরচা হয়ে যায় খেলা মেলা বিরিয়ানির প্যাকেট বিতরণে। তৃণমূলের কর্মসূচিতে খরচা হয় নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের টাকা। আমাদের রাজ্যের সবচেয়ে বড় দুর্নীতি এখন হচ্ছে Trinamool Congress এর নতুন দুর্নীতি, সেটা হচ্ছে ফলস ইএসআই কার্ড করে দেওয়া। ইএসআইয়ের যে আন্দোলন, ইএসআইয়ের যে সুবিধে, বামপন্থীরা এই ইএসআই এর জন্য লড়াই আন্দোলন করে পার্লামেন্টে যখন বামপন্থীরা অনেক সংখ্যায় ছিল, ইএসআই হসপিটালগুলোকে ঠিক করা, যাদের আয় একুশ হাজার টাকার কম, বাস কন্ডাক্টর থেকে শুরু করে ছোট শ্রমিক, ছোট কোম্পানির শ্রমিক, যে কোনো অসংগঠিত শিল্পের শ্রমিক, তাদের ইএসআইয়ের কার্ড থাকে, সেই ইএসআইয়ের কার্ড নিয়েও Trinamool Congress দুর্নীতি করছে, মানুষকে ইএসআইয়ের কার্ড করিয়ে দিচ্ছে টাকা নিয়ে। ইএসআই ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টায় ওরা রয়েছে। কাজে এসব নিয়ে কোনো কথা নেই। আমি যে কথাগুলো বলছিলাম, সাধারণ মানুষ, গরিব মানুষ, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, যে গ্রামে শশা ফলাচ্ছে সে দাম পাচ্ছে না, আবার যে পাড়ায় আপনার পাড়ায় বিক্রি করছে সেও দাম পাচ্ছে না বিক্রি করে। যে ফসল ফলাচ্ছে শশা সে পাঁচ টাকায় বিক্রি করে দিচ্ছে, আর আপনি যার কাছ থেকে কিনছেন তার কাছ থেকে সত্তর টাকায় কিনছেন, তারও লাভ হচ্ছে না, তার মাত্র পাঁচ টাকা, চার টাকা, পাঁচ টাকা কিলোতে লাভ হচ্ছে। তাহলে মাঝে মাঝে ফাটকা বাজারেরা, কালো বাজারিরা, তারা হচ্ছে টাকা নিয়ে চলে যাচ্ছে। তাহলে পিপলস ইস্যু, আপনি যদি এ মাসের মেডিক্লেম দিয়ে থাকেন, এবছরের মেডিক্লেম দিয়ে থাকেন, রাজ্য সরকারের জিএসটি, কেন্দ্রীয় সরকারের জিএসটি, তারপর মেডিক্লেমের যে চার্জ, যে প্রিমিয়াম, যদি তিন লাখ টাকা কভারেজ থাকে, গতবার দশ হাজার টাকা দিয়ে থাকেন, তাহলে এবার কুড়ি হাজার টাকার উপরে দিতে হয়েছে। এলআইসি তাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা তাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা হচ্ছে। ব্যাংক, বিমা, টেলিকম, এই আপনি লাইভ প্রোগ্রাম করছেন, আপনি বিএসএনএল লাইভ করতে পারবেন না। এই যে আপনি যখন আপলোড করবেন বিএসএনএল করতে পারবেন না, তখন আপনাকে জিওতে করতে হবে বা অন্য কোনো অপারেটারে করতে হবে। কেন? বিএসএনএল এর টাওয়ারকে ব্যবহার করে জিও বড় হলো। জিও যখন প্রথমে এলো তখন বিনা পয়সায় মোবাইল, তারপর একশো তেত্রিশ টাকা, তারপর একশো আশি টাকা, তারপর তিনশো তেত্রিশ টাকা, তারপর পাঁচশো পঞ্চান্ন টাকা, এখন ছশো ছেষট্টি টাকাতেও হচ্ছে না। বাকি কোম্পানিগুলো যখন উঠে যাবে তখন এই জিও যে আপনি এক মাস ব্যবহার করছেন, এই ছশো ছেষট্টি টাকাটা ষোলোশো ছেষট্টি টাকা হবে। অথচ বিএসএনএল এর থ্রি জি ভালো করে ঘোরে না, ফোর জি নেই, ফাইভ জি তো ভুলে যান। দেশের প্রধানমন্ত্রী বিজ্ঞাপন দেন জিও, বিজ্ঞাপন দেওয়ার কথা ছিল কার? বিএসএনএল এর। বিএসএনএলকে জিও যে পরিষেবা দিচ্ছে আজকে বিএসএনএলকে সেটা করা যেত। বিএসএনএল অফিসগুলো দেখুন, কলকাতা শহরের বিএসএনএল অফিসগুলো দেখুন, আপনি ভাববেন মনে হবে শ্মশানে এসছে। এইরকম সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তার উপর মানুষের ওপর বোঝা, মানুষের ওপর ট্যাক্স, তেলা মাথায় তেল দাও, বিগ কর্পোরেট তাদের ছাড় দাও, তারা কোটি কোটি টাকা লুটে নিয়ে যাবে। তিন চারজন ব্যবসায়ী দেশের, তারা প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ, তারা কোটি কোটি টাকা ছাড় পাবে, কোটি কোটি টাকা ছাড় পাবে, হাজার হাজার কোটি টাকা ছাড় পাবে, আর গরিব মানুষের পেটে গামছা। কাজেই গরিব মানুষের জন্য যেহেতু মোদী, নরেন্দ্র মোদী নীতি নিতে পারেন না, গরিব মানুষের জন্য Mamata Banerjee নীতি নিতে পারেন না, তাই নরেন্দ্র মোদীকে হিন্দু সাজতে হয়, মমতাকে মুসলমান সাজতে হয়। আপনি দেখেছেন কোনোদিন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তে? কোনোদিন একদিনের জন্য দেখেছেন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তে? আপনি দেখেন। আপনি দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে দুর্গা প্রতিমার ফিতে কাটতে পুজোর? তার মানে কি যখন বামফ্রন্ট সরকার ছিল পুজো হয়নি? এই যে মাছের বাজারের মতো, এবার কত নিবি, কত নিবি, কত দেবো, কত দেবো, এক লাখ, এক লাখ দশ, কি মাছের বাজার নাকি?
মাছের বাজার? ক্লাবকে টাকা দিয়েছেন, বুঝলাম বুঝলাম ক্লাবকে টাকা দিয়েছেন, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের কী হবে, ভারী শিল্পের কী হবে, কাজের কী হবে, কর্মসংস্থানের কী হবে, এসএসসি পরীক্ষার কী হবে, টেট পরীক্ষার কী হবে? যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেল, তাদের মধ্যে আমরা মনে করি, বিশ্বাস করি অনেকে যোগ্য, তাদের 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 চাকরি চলে গেল কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা টাকা নিয়েছে বলে।
দাদা দেখা যাচ্ছে তো দাদা।
কিন্তু সমস্যা হচ্ছে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় হয়েছে, এই দুর্নীতি কিন্তু শুধু তৃণমূলের নেতৃত্বে হয়নি, BJP র সৌজন্যে হয়েছে। দেখবেন একটা গান খুব ফেমাস হয়েছিল কদিন আগে, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
হুম।
প্রতি বছরই রথে যেমন মেলা বসে, সেরকম ইলেকশন এলেই ইডি সিবিআই আসে, ইলেকশন এলেই E D C B I, Tom and Jerry দৌড়চ্ছে, পেছনে মিডিয়া দৌড়চ্ছে, আপনারা দৌড়চ্ছেন, পেছনে গাড়ি দৌড়চ্ছে। এই জীবনকৃষ্ণ একবার মোবাইল ফেলে দিলে বা নিজেকেই ফেলে দিয়েছে নদীতে, এই কী সব খালে, পচা খালে, পচা ডোবায়। দেখবেন এরও জীবনকৃষ্ণেরও কিছু হবে না, দিদির ভাই পার্থরও কিছু হবে না। আমরা জানি, আর আমরা এটা জানি বলেই আমরা বলছি যে ইডি সিবিআই আসলে ইডি সিবিআই কোনো ভূমিকা নেবে না। কারণ আমি জীবনকৃষ্ণবাবু যে পালাতে গেছিলেন, এমনি তৃণমূলের নেতাদের এখন পাঁচিল ছোট করা উচিত। এখন যা চেহারা স্বাস্থ্য হয়েছে, যা টাকা ফাঁকা জমিয়েছেন, তাতে পাঁচিল টপকানো খুব মুশকিল, ছোট পাঁচিল করুন। কিন্তু পাঁচিল টপকে পালাচ্ছেন কেন? পাঁচিল টপকে পালাচ্ছেন কেন? কেন কী কারণে পাঁচিল টপকে পালাচ্ছেন? আপনার দিদির সাথে দিল্লির দাদার সেটিং আছে, চিন্তার কোনো কারণ নেই, রসে বসে থাকবেন। একজন তো যে বেহালা পশ্চিমের বিধায়ক, এখনও তো বিধায়ক, বেহালা পশ্চিমের বিধায়ক যার বান্ধবীর খাটের তলায় খেলনা আর পঞ্চাশ কোটি টাকা পাওয়া গিয়েছিল, সে বিধায়ক তো এখন বাইপাসের ধারে একটা বড় বেসরকারি হসপিটালে আছে, বড় বেসরকারি হসপিটালে রয়েছে। তো সেখানে দিদি নাকি সেখানে খাবার দাবার রান্না বান্না করে পাঠাচ্ছেন, দিব্যি আছেন, কোনো অসুবিধা নেই তো, সুস্থ আছেন, জেলে না থেকে এমনি মমতা ব্যানার্জির ট্রিটমেন্টে জেলে ভালোই ছিলেন, সব চব্য চস্য লেজ্জ পেয়েও ভালোই চলছিল। এখন হাসপাতালের ফাইভ স্টার অ্যাকোমোডেশনে সাততলায় আছেন, দিব্যি আছেন, সুস্থ আছেন, খাবার দাবার পৌঁছচ্ছে, মাংস থেকে শুরু করে ড্রাই চিলি চিকেন কিছুই বাদ যাচ্ছে না পার্থর কাছে। আজই জীবনকৃষ্ণদের চিন্তা করার কিছু নেই। ওই বকুলতলায় ভিড় জমলে যেরকম মেলা প্রতি বছর আসে, সেরকম ইডি সিবিআইও নির্বাচনের আস পরে আসে। দেখলেন তো নারদা কর সারদা কর্তা সুদীপ্ত সেন, যে সুদীপ্ত সেন মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন দেশের, সেই সুদীপ্ত সেন আর দেবযানী ছাড়া পেয়ে গেল, সিবিআই নাকি চার্জই ফ্রেম করতে পারেনি। কাজে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে BJP, কারণ আরএসএসের দুর্গা Mamata Banerjee, আমরা বলিনি, আরএসএস বলেছে আমাদের দুর্গা Mamata Banerjee দুর্গারূপী। কাজে মমতা ব্যানার্জিকে আরএসএস বিপদে ফেলতে চায় না। আর BJP র সমস্ত পারপাস তো সার্ভ হচ্ছে Mamata Banerjee থাকলে। এটুকু আপনারা বলতে পারি যে ইউপিএ এক সরকার যখন ছিল তখন একশো দিনের কাজ চালু হয়েছিল, ইউপিএ এক সরকার যখন ছিল তখন বনে থাকার অধিকার আইন হয়েছিল, তখন জেএনইউআরএম প্রকল্প হয়েছিল, একশো দিনের কাজ হচ্ছে চালু হয়েছিল।
যখন দিল্লিতে বামপন্থী সরকার, বামপন্থী বন্ধু সরকার, আমরা বাইরে থেকে সমর্থন করেছিলাম সরকারকে, সেই সময় পিপলস ইস্যু নিয়ে আমরা অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছিলাম। লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করতে দেওয়া হয়নি, সিলিন্ডারের রান্নার গ্যাসের দাম বাড়াতে দেওয়া হয়নি, পেট্রোল ডিজেলের দাম এক লাফে অনেক বাড়াতে দেওয়া হয়নি। আর আজকে কী অবস্থা? কেরোসিন তেলের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, বিদ্যুতের দাম, দুধের দাম। রাজ্য সরকার দুধের বিদ্যুতের দাম বাড়াচ্ছে, আর কেন্দ্রের সরকার পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল তার দাম বাড়াচ্ছে। কাজেই এইগুলো মোকাবিলা করতে পারছে না, সাধারণ মানুষের অবস্থা খারাপ হচ্ছে। সেই কারণে নরেন্দ্র মোদীকে হিন্দু সাজতে হচ্ছে, মমতাকে মাথায় ফেস টুপি পরে বা ওই যে সাদা চাদর নিয়ে মুসলমান সাজতে হচ্ছে।
দাদা, আমরা মুখ্যমন্ত্রী সবাই দেখেছি প্ল্যাকার্ড হাতে মুখ্যমন্ত্রী জয়ধ্বনি করতে, কিন্তু এখন দেখলাম যে চাকরি প্রার্থী যারা চাকরি হারাচ্ছেন এবং যারা চাকরি চাইছেন তাদের প্ল্যাকার্ড, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হচ্ছেন, মিডিয়াকে বলছেন আপনারা করে নিন, আমার সবাই বিঘ্ন ঘটছে, তাদের ছবি তোলা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর তো কিছুই এখনও বিঘ্ন দেখেননি উনি, আরও অনেক বিঘ্ন ঘটবে, তাল কেটে যাবে। এমনি তো BJP র সৌজন্যে ভালোই আছেন, দিব্যি আছেন। ওই যে টাকা পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় পাওয়া গেছিলো, ওটা পিসি ভাইপো প্রাইভেট লিমিটেডের টাকা। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না, পাওয়া গেল তো, তারপর কি হলো? কালীঘাটের কাকু তো ঠিকই বলেছিল যে আমাকে টপকে ভাইপো অবধি পৌঁছতে পারবে না। দেখলাম যে সিবিআইডি ভাইপো অবধি পৌঁছতে পারলো না। লিপস অ্যান্ড বাউন্ডস নামক সংস্থা কোটি কোটি টাকা তুলেছে, শিক্ষা দুর্নীতির টাকা, বালি পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা। তো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কার? শ্রীমান ভাইপোর কোম্পানি। সিবিআইডি সেই অবধি পৌঁছতে পারবে না। আর পারবে না বলেই মুখ্যমন্ত্রীর BJP র সৌজন্যে এই ঔদ্ধত্য মুখ্যমন্ত্রীর বেড়েছে। তো চাকরি তো পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার যখন ছিল তখন আপনি কোনো এমএলএকে দেখেননি পাঁচিল টপকে পচা ডোবায় পড়ে যাচ্ছে। আপনি যখন বামফ্রন্ট সরকার ছিল কোনো এমএলএকে দেখেননি খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা আর বান্ধবীর সাথে কি বান্ধবীর সাথে সম্পর্ক আর খেলনা ফেলনা এসব দেখেননি আপনি? আপনি বামফ্রন্ট সরকার যখন ছিল কোনোদিন দেখেননি বা শেষ বারো বছর এগারো বার এসএসসি পরীক্ষা হয়েছে, দেড় লাখ ছেলে মেয়ের চাকরি হয়েছে। জাত দেখে চাকরি হয়নি, ধর্ম দেখে চাকরি হয়নি, মেধার ভিত্তিতে চাকরি হয়েছে। বামফ্রন্ট সরকারের শেষ বারো বছর বামফ্রন্ট সরকার চেষ্টা করেছিল কৃষির ভিতের ওপর শিল্পের অগ্রগতি। এই BJP আর তৃণমূল একসাথে মিলে টাটার ন্যানোর কারখানা আটকেছেন। পিসি গান ধরেছিলেন, পিসি গান ধরেছিলেন। BJP র তো সর্বভারতীয় নেতারা এসেছিলেন অবস্থানে, স্যান্ডউইচ কেক খেয়ে ভালোই ছাব্বিশ দিনের অনশন হয়েছিল ওখানে, কি সব অনশন হয়েছিল, ছাব্বিশ দিনের অনশন, স্যান্ডউইচ কেক পেছনের দিকে খেয়ে। আর ন্যানো গেল সানন্দে, দিদি নাচেন আনন্দে। আসলে ন্যানোর সানন্দে চলে যাওয়াটা আসলে পশ্চিমবাংলার বেকারদের কর্মসংস্থান চুরি হয়ে যাওয়া। মুখ্যমন্ত্রী নিজের একটা চাকরি কনফার্ম করার জন্য বাংলার লক্ষ লক্ষ বেকারের সাথে প্রতারণা করেছেন। পশ্চিমবাংলা সামনের দিকে এগোয়নি, পশ্চিমবাংলা পেছনের দিকে এগিয়েছে।
আর পেছনে পশ্চিমবাংলাকে যদি পেছনের দিকে সামনের দিকে আনতে হয় তাহলে বামপন্থার হাতকে শক্ত করতে হবে। পিপলস ইস্যু বলার জন্য বিধানসভায় পার্লামেন্টে লোক পাঠাতে হবে যারা মানুষের ইস্যু নিয়ে লড়াই করবে, মানুষের ইস্যু নিয়ে আন্দোলন করবে, নাহলে পশ্চিমবাংলার অবস্থা আরও খারাপ হবে।